আমাদের পাবনা আসলে খুব ভালো লাগে। পাবনা ছেলে, পাবনা থাকতে খুবই ভালো লাগে।
এই কাকা, বাড়ি কোনে আপনার?
আমার বাড়ি পাবনা।
আরে মিয়া, আমার বাড়ি কোনে জানেন আপনি?
কোথায়?
আমার বাড়ি আরিফপুর।
হ্যাঁ রে, কোথায় আরিফপুর, কোথায় পাবনা? পাবনার নাম শুনেছাও?
আরে কত শুনেছি, পাবনার লোক সব পাগল।
হ্যাঁ? হ্যাঁ রে, পাবনা পাগল নয়, পাবনা পাগলের আড়ত।
তাই নাকি?
আমরা, হ্যাঁ, আমাদের ওখানে আড়ত আছে পাবনার, মনে সারা বাংলাদেশের পাগলের আড়ত আমাদের এলাকায় পাবনায়। আর সেই পাবনার মানুষ আমরা সারিয়ে ডিস্ট্রিক্টের পাগলকে আমরা মনে করো কি যে ডান্ডা দিয়ে ঠান্ডা করে রাখি, তারপরে ভালো হলি শোনো, তারপরে ভালো হলি আমরা ছেড়ে দেই।
আপনি আরিফপুর আইসেন, দেখবো না কাকিরা ঠান্ডা করে। আপনি আরিফপুর আইসেন।
আমরা সেই দেশের লোক, পাবনা, পাবনার পোলা, পাবনার পোলা 80 টাকা তোলা, সারে বাংলাদেশের লোক জানে যে পাবনা হিট, বুঝছো?
আপনি পাবনা পাবনা বলতে আপনি আইসেন আরিফপুর, দেখতেছি।
আর রে, ওই যে পাবনার নাম আরো হয়েছে কি কামে জানো?
আচ্ছা, দেখতেছি দেখতেছি।
আমাদের মনে করো কি যে রাষ্ট্রপতির দেশের লোক আমরা, আমরা পাবনার লোক বুক ফুলে সারা বাংলাদেশে হেঁটে যাব যে আমরা পাবনায়।
আরে রাষ্ট্রপতি আমরা সদর আরিফপুর গোরস্থানে নিয়ে আসি, আর আপনি তো কোনো পাবনার লোক দেখতেছি, দাঁড়ান আসতেছি।
হে, কোথায় আরিফপুর আর কোথায় পাবনা? চিনলে না পাবনার মানুষকে? ঠান্ডা করে দেবো ডান্ডা মেরে, আমরা পাবনার লোক।